আই সাদা, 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 সাদা।
আই সাদা, আই সাদা, আই সাদা, সাদা, দেখি আগুন বের হবে।
হ্যাঁ, 100 100 আমার কাছে দে।
100 100।
আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি, খালি পাইকারি। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি, খালি পাইকারি, খালি কাঠ মাল কাঠ, খালি পাইকারি। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি, খালি পাইকারি। একদম 70 টাকা কেজি, একদম 70 টাকা কেজি।
একদম 70 টাকা কেজি,
আমার কাছে দে, দিয়ে টাকাটা রাখ। আমার কাছে, আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে। 240। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি, খালি আগুন, খালি আগুন, খালি আগুন, খালি আগুন, খালি পাইকারি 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 পাইকারি, আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি, খালি আগুন আগুন।
খালি আগুন না ভাই,
আই সাদা, আই সাদা, আই সাদা, সাদা।